বেশিরভাগ ছেলেরা একটা কাজ এখন খুব বেশি ভুল করে থাকে, সে হচ্ছে বাবা মাকে ঠিক মতন দেখি না, বাবা মাকে ঠিক মতন যত্ন করি না, বাবা মাকে ঠিক মতন খেতে দিই না। এখন এই যুগে এই জিনিসটা আমাদের মানে একটা ফ্যাশনে পরিণত হয়েছে বা একটা মানে কি বলবো একটা রুলসে পরিণত হয়ে গেছে, ঠিক আছে। মানে কিছু মা বাবার যদি একটু বয়স হয়ে যায় বা মা বাবা যদি কাজকর্ম ক্ষমতা হারিয়ে ফেলে, তখন যদি মা বাবা কিছু করে, মা বাবা কিছু করলেই সেটা আমরা ভুল ধরি বা সেটা আমরা সবসময় ভুল প্রমাণ করার চেষ্টা করি। কিন্তু যে মা বাবা যে সময় টাকা ইনকাম করতে পারতো বা যে সময় মা বাবা ভালো ছিল, সেই সময় আমরা কখনো এই ভুলগুলো ধরিনি। কারণ তখন মা বাবার শক্তি সামর্থ্য ছিল, ইনকাম করতে পারতো, নিজের টাকায় নিজে খেতে পারতো, আরো ছেলে মেয়েদের দিত টাকা ইনকাম করে। সেই সময় আমরা সেই ভুলগুলো কখনো ধরার চেষ্টা করিনি। কিন্তু যখনই দেখি মা বাবা বিছনায় পড়ে গেছে বা মা বাবার কাজকর্ম করতে পারছে না, মা বাবার বয়স হয়ে গেছে, তখন আমরা মা বাবা নানান ভুল ধরি। কিরকম ভুল ধরি আমি আজকে সাধারণ অল্প কিছু বলে আমি বোঝানোর চেষ্টা করছি যে মা বাবার বয়স হয়ে গেলে আমরা কি ভুলগুলো ধরি। প্রথমত যে ভুলগুলো আমরা ধরি, যে তুমি আমাকে কিছু করে দাওনি, তুমি আমাকে কিছু করে দাওনি, আমার জন্য তুমি কিছু করনি, বা আমি যে জিনিসটা চেয়েছিলাম সেই জিনিসটা তুমি আমাকে করতে দাওনি, বা তুমি আমাকে নিজের পায়ে দাঁড়াতে দাওনি। এই যে বিভিন্ন রকমের কথা তখন বলা হয় মা বাবাকে। কিন্তু একটা জিনিস সবসময় আমাদের ছেলে হিসাবে মনে রাখা উচিত যে মা বাবা কি দিইনি, মা বাবা তো সব থেকে দামি জিনিসটা সেটা আমাদের দিয়েছে। এটা আমাদের সবসময় মনে রাখা দরকার। কি জিনিস সেই দামি জিনিসটা? সেই দামি জিনিসটা হচ্ছে তোমাকে জন্ম দিয়েছে পৃথিবীর বুকে। এত সুন্দর একটা পৃথিবীতে তুমি মানুষ হিসাবে এসে তুমি জীবনযাপন করছো, প্লাস তুমি এই সুন্দর পৃথিবীর মুখটা দেখে আবার একদিন হয়তো চলে যাবে, কিন্তু এই পৃথিবীর মুখটা দেখতে পেয়েছো তাদের জন্য। তারা ছোট থেকে তোমাকে 25 বছর 21 বছর পর্যন্ত তোমাকে মানুষ করেছে কত কষ্ট করে। সে নুন খাওয়াক, পান্তা খাওয়াক, বা সে তোমাকে মানুষের কাছ থেকে ভিক্ষা করে আনে খাওয়াক, যে কায়দায় খাওয়াক, সে তোমাকে খাইয়ে কিন্তু 20-21 বছর পর্যন্ত তোমাকে মানুষ করেছে। যতদিন তুমি বোঝার মতন হওনি বা বোঝার ইয়েটা তোমার আগ্রহটা তোমার মধ্যে আসেনি, ততদিন কিন্তু তোমার হালটা তোমার মা বাবা ধরেছিল। যদি মনে করতো যে এই ছেলে আমাকে বয়স হয়ে আমাদের যখন বয়স হবে তখন এই ছেলে আমাকে খেতে দেবে না, পড়তে দেবে না, বা আমাদের দেখতে পারবে না, কখনো মা বাবা কিন্তু এই স্বপ্নটা দেখে কিন্তু ছেলে মেয়েদের মানুষ করে না। জানে সবাই যে আমার ছেলে বড় হয়ে মানুষ আমাদের করুক আর না করুক, বা আমাদের দেখুক আর না দেখুক, আমাদের খেতে দিক আর না দেখুক, এ আমার সন্তান, আমি যে কায়দায় হোক একে সুখে রাখবো, ভালো রাখবো, ভালো করে মানুষ করে তুলবো, ভালো মানুষের মতন মানুষ করব। সেটাই চিন্তা ভাবনা একটি মা বাবার থাকে, ঠিক আছে? প্রত্যেকটি মা বাবার কিন্তু এই চিন্তা ভাবনায় থাকে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখি, আমি এখানে একটা কথা আমি বলতে চাই, অনেক ছেলেরা বা অনেক মানুষরা আমরা একটা কথা বলে থাকি, যে কথাটা হচ্ছে যে ওই মেয়েটা আসার পরে সংসারে, ওই মেয়েটা আসার পরে শাশুড়িকে দেখতে পারে না, বা ওই ছেলেটা তো আগে এমন ছিল না, ওই ছেলেটা বিয়ে করার পরে পরিবর্তন হয়ে গেছে। আমি সবাইকে একটা কথা বলতে চাই যে এই যে কথাগুলো, এই কথাগুলো একদম বাজে, কারণ এই কথাগুলোর কোনো সমাজে চলেই না। কেন চলে না আমি বলে দিচ্ছি। কেন তুমি একটা মেয়েকে দোষারোপ করছো? একটা জিনিস সবসময় মনে রাখবে, একটা মেয়েকে তুমি কেন দোষারোপ করবে? দোষ তো ছেলেটার। ছেলেটা যদি ঠিক থাকে, হাজার সমস্যা আসুক না, মা বাবা এত সমস্যার মধ্যে যখন তোমাকে মানুষ করতে পেরেছে, তারা যখন তখন মনে করেনি যে আমার ছেলে এরকম করছে, আমি ছেলেকে ফেলে দেবো, আমি ছেলেকে মানুষ করব না, আমি ছেলেকে মেরে ফেলবো, এই কথা যখন একটা মা বাবা যখন মনে করেনি, তখন একটা ছেলে সে কি যত একটা মা বাবা যখন বয়স হয়ে যায় বা বিয়ে থা করে, সে কি একটু চিন্তা ভাবনা করতে পারে না যে আমার মা বাবার সাথে আমার যতই সমস্যা হোক বা প্রবলেম হোক, আমি মা বাবাকে কোনো সমস্যায় পড়তে দেবো না, বা কোনো খারাপ কথাবার্তা বলবো না, বা যাতে আমার মা বাবাকে কেউ কোনো উল্টোপাল্টা কথা বলতে পারে না সেরকম পরিস্থিতি হতে দেবো না। তা তুমি সেই মেয়েটাকে, যে মেয়েটা আজকে তোমার মা বাবাকে বেশি কথা বলার সাহস পাচ্ছে, এটা কে করে দিয়েছে? এটা আমরা করে দিয়েছি বা তুমি করে দিয়েছো, তাই তো? তার জন্য সেই পরের মেয়েটা তোমার মা বাবাকে বেশি কথা বলতে পারছে। তুমি যদি ঠিক থাকতে বা আমি যদি ঠিক থাকতাম, তাহলে এই কথাটা বলার সুযোগ কিন্তু সে পেত না। এটা সবসময় আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? তাও আর এখন একটা জিনিস দেখি, নিজের মা বাবাকে খেতে না দিয়ে, নিজের মা বাবাকে না দেখে, মানে মা বাবার বয়স হয়ে গেলে যে একটু ওষুধের প্রয়োজন হয়, সেই ওষুধটা পর্যন্ত একটা ছেলে মেয়ে দিতে চায় না এখনকার ছেলে মেয়েরা, বেশিরভাগ ছেলে মেয়েরা। মা কিন্তু মাটির তৈরি, আমরা যে মাটির তৈরি দেবতা তৈরি করি, সেই মাটির তৈরি দেবতার কাছে গিয়ে হাজারো লাখ টাকার মানত করে আসছে যে মা, আমার মনের কামনা যদি পূর্ণ হয়, আমি তোমাকে সোনার চেন বানিয়ে দেবো, আমি তোমাকে সোনার থালা দেবো, সোনার চামচ দেবো, বা তোমাকে একটা দারুণ আয়োজন করে একটা পুজো দেবো, ঠিক আছে, হাজার হাজার লোক খাওয়াবো, ঠিক আছে। এই যে মানে মায়ের কাছে আকুতি মিনতি করা, মাটির মায়ের কাছে কেন? যে মা তোমাকে জন্ম দিয়েছে, তোমাকে মানুষ করেছে, সেই মা কিন্তু তোমার সবকিছু মনে রাখবে। কারণ সেই মা যদি ইচ্ছা করতো তোমাকে মেরে ফেলতো, তোমার মাটির মা তোমাকে বাঁচাতে আসতো না। একটা জিনিস সবসময় মনে রাখবে, তোমার মাটির মা তোমাকে বাঁচাতে আসতো না যদি তোমার জন্মদাত্রী মা তোমাকে মেরে ফেলতো, যদি তোমাকে মানুষ না করতো, বা যদি তোমাকে জন্ম না দিত, মাটির মা তোমাকে জন্ম দিত না, বা তোমার মাটির মা তোমাকে খাওয়াতো না ছোটবেলায়। এটা মনে রাখবে। এটা আমাদের একটা ধর্মীয় বিশ্বাস, মনের বিশ্বাস, এর জন্য আমরা এই কাজগুলো করি। কিন্তু এইগুলো করো, তার সাথেও নিজের মাকে দেখাশোনা করো, ভালো রেখো নিজের মাকে, নিজের বাবাকে ভালো রেখো, সবার নিজের পরিবারের পাশে থেকো, এটাই আমি বলতে চাই। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, যাতে প্রত্যেকটি মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছায়, আর যাতে তারা একটু হলেও, যারা একটু অন্য মানে মনের মানুষ বা অন্য মানসিক চিন্তায় ভোগে, তারা যাতে এই ভিডিওটা দেখলে মা বাবার প্রতি একটা শ্রদ্ধা আনে। ভালো থাকবেন সকলে।